আমরা বৃন্দাবন থেকে বাসে উঠেছি। বৃন্দাবন থেকে বাসে উঠে আমরা নামলাম হচ্ছে বল্লভপুর। যেটা নামলাম সেটা হচ্ছে বল্লভপুর। তো বল্লভপুর থেকেই মেট্রো স্টেশন শুরু হয়ে গেছে। তো বল্লভপুর থেকে মেট্রো স্টেশন স্টার্ট। Delhi র যে মেট্রো সেটা বল্লভপুর থেকে স্টার্ট। তো বল্লভপুরে মেট্রোয় উঠলাম, উঠে আমরা আমাদের হোটেল হচ্ছে পাহাড়গঞ্জ। আমাদের হোটেলের নাম হচ্ছে অমর ইন্টারন্যাশনাল, সেটা পাহাড়গঞ্জে, মানে একদম নিউ Delhi মেট্রো স্টেশনের সামনে। তো Delhi র মেট্রোর একটু কমপ্লেক্স ব্যাপার আছে, তো ওগুলো আমি আস্তে আস্তে বলবো। তো এখান থেকে উঠলাম, আমরা নামবো হচ্ছে কেন্দ্রীয় সচিবালয়। কেন্দ্রীয় সচিবালয় নামবো, নেবে ওখান থেকে ট্র্যাক চেঞ্জ করে আবার নিউ Delhi র উদ্দেশ্যে রওনা দেবো মেট্রো করে। এই আমি বসে আছি, ও বসেছে।
বৃন্দাবন থেকে বাসে উঠলাম, নামলাম বল্লভগড় স্টেশন, যেখান থেকে Delhi র মেট্রো স্টেশন শুরু হচ্ছে, যেটা ভায়োলেট লাইন। আমাদেরকে চেঞ্জ করে ইয়েলো লাইন ধরতে হবে, কারণ new Delhi metro station yellow লাইনে। আমরা ভায়োলেট লাইন চেঞ্জ করে ইয়েলো লাইন ধরে তবে নিউ Delhi মেট্রো স্টেশনে পৌঁছাতে পারবো। আমাদের হোটেল পাহাড়গঞ্জে। Delhi র বেশিরভাগই হোটেল পাহাড়গঞ্জেই থাকে। তো চলো তোমরা কিভাবে যাবে তোমাদেরকে দেখাচ্ছি, আর পুরো ব্লগটা দেখতে থাকো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। নিউ Delhi মেট্রো স্টেশন থেকে আমরা একটা টোটো নিয়ে পৌঁছে গেছিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে পাহাড়গঞ্জে।
চল। অ্যাকচুয়ালি আমি এবার ব্যাপারটা বলি যে আমি অমর ইন্টারন্যাশনাল হোটেলটা কেন বুক করেছিলাম। তার কারণ হচ্ছে যে আমি সাধারণত হোটেল গোয়াইবিবো থেকেই বুক করি। এটা কোনো প্রমোশনাল চ্যানেল নয়। আপনারা sky scanner, easy my trip, make my trip যে কোনো জায়গা থেকেই বুক করতে পারেন। কিন্তু আমার ফোনে একটা অফার এসেছিলো যে অ্যাগোডা বেস্ট ডিল, মানে অ্যাগোডা অ্যাপটা যদি প্লে স্টোর থেকে ডাউনলোড করি তাহলে ফার্স্ট যে বুকিংটা করব সেটাতে 30% অফ দেবে, 30% অফ। আর এই অমর ন্যাশনালটায় অ্যাগোডাতে মানে অনেকটা ছাড় ছিল, অনেকটা ছাড়। তো এই হোটেলটা আমি পেয়েছি মাত্র 800 টাকাতে, অনলি 800। নো ডাউট হোটেলটা হয়তো একটু লোকালিটি থেকে ভেতরে, একটু ভেতরে, এটা আমি মানছি। আমাকে অর্চনা বলছে যে এতটা ভেতরে, কিন্তু ওকেও আমি এই মিস্ট্রিটা বলিনি যে 800 টাকায় এই হোটেলটা পেয়েছি, যেটা এটা নর্মাল রেট 1400-1500 নর্মাল রেট। তো চলুন কালকে সব ঘুরবো, ভিডিও করবো। 1500-র মধ্যে হয়। এখানটা কি একটা আছে, ও এখানে গেট, বাইরে যাওয়ার গেট I think, নাকি এটা উইন্ডো, দেখি তো একটুখানি। হ্যাঁ, এটা বাইরের রাস্তাটা, এটা বাইরের লনটা এটা।
প্রচন্ড ঠান্ডা, আমরা হোটেলে ঢুকে আবার বেরিয়ে এসেছি, চা খাবো, একটা রেস্টুরেন্টে ঢুকেছি। আর রাতে
এটা দেশি চিকেন কষা, ওর রেস্টুরেন্টের নাম দেশি চিকেন কষা।
রেস্টুরেন্টটার নাম হচ্ছে দেশি চিকেন কষা। আর আমরা এখানে মানে একদম পাশেই আমাদের হোটেল, এখানে একটু চা খাবো আর রাতে কিছু চাও এরকম কিছু খাবো, তাই জন্য চাউটা প্যাক করে রাতের খাবারটা প্যাক করে রুমে নিয়ে যাব, ওখানে গিয়ে খাবো, কারণ এখন খিদে পাইনি।
পাশে সামনেই একদম।
দেখছি চায়ের সাথে কিছু খাওয়া যায় কিনা। আর চলো,
চল, এটা আমাদের সন্ধেবেলা স্ন্যাক্স হচ্ছে, তাই তো? সন্ধেবেলা স্ন্যাক্স হচ্ছে না, চা খেয়েছি, চা খেয়ে স্ন্যাক্স হচ্ছে এটা।
রাত্রিটা কাটিয়ে সকালবেলা তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমরা অটো ড্রাইভার খুঁজতে, যেখানে আমাদেরকে বেশ কিছু স্পট 1000 টাকায় ঘুরিয়েছে।
আমরা 1000 টাকা দিয়ে একটা অটো বুক করেছিলাম। আমরা সেখানে 4টে থেকে 5টা স্পট কিন্তু ঘুরেছি। তোমরাও কিন্তু এই অটো ড্রাইভারের সাথে কন্ট্যাক্ট করে বেশ কিছু স্পট তোমরা ঘুরতে পারো। ডিসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো অবশ্যই। তো চলো কি কি জায়গা অটো করে ঘুরলাম তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে, আর সেই সব জায়গাগুলো তোমরাও কিন্তু ঘুরতে পারো।
তো আমরা এখন জামা মসজিদের সামনে দাঁড়িয়ে রয়েছি। এখনো 15 মিনিটস টাইম লাগবে ওপেন হতে বললো।
তো ওই জন্য মার্কেটটা একটু ঘুরছি।
তো সামনে প্রচুর মার্কেট আছে, যারা মোটামুটি শপিং করতে ভালোবাসো তারা কিন্তু চলে আসতে পারো। প্রচুর মার্কেট, বড় বিশাল বড় মার্কেট, তার সাথে মানে এমন কিছু রিজনেবল প্রাইস, খুব বিশাল প্রাইস না, তার মধ্যে তোমরা একটু বার্গেনিং করবে।
দাম রিজনেবল, খুব বিশাল দাম নয়।
সব জায়গাতেই Delhi মানেই একটু বার্গেনিং। প্রচুর মার্কেট, Delhi মানে আমরা জানি প্রচুর মার্কেট। তো তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি কি কি আছে, যতটা পারছি। চলো।
অটো করে কিন্তু প্রথম আমরা চলে এসেছিলাম জামা মসজিদে। তো চলো jama masjid ঘুরে নিই আগে, তারপর কোথায় যাচ্ছি তোমাদেরকে এক এক করে দেখাবো। Delhi তে অবস্থিত ভারতের অন্যতম বৃহত্তম একটি মসজিদ। সাধারণভাবে এই মসজিদটি jama masjid নামে পরিচিত। মুঘল সম্রাট শাহজাহান 1644 থেকে 1665 সালের মধ্যে মুঘল রাজধানী শাহজাহানাবাদে এই মসজিদটি তৈরি করেন এবং মসজিদটির প্রথম ইমাম শহীদ আব্দুল গফুর শাহ বুখারি মসজিদটির উদ্বোধন করেন। 1857 সালে মুঘল সাম্রাজ্যের পতন পর্যন্ত এটি ছিল সাম্রাজ্যের প্রধান মসজিদ। মসজিদটি ভারতের ইসলামিক শক্তি এবং ঔপনিবেশিক শাসন হিসেবে পরিবেশের প্রতীক হিসেবে বিবেচিত ছিল। ব্রিটিশ শাসনের
বলো।
তো একটা দুর্ভাগ্য যে লাল কেল্লাটার পারমিশন দিচ্ছে না, কারণ 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস আছে, রিপাবলিক ডে, তো এই জন্য ভেতরে কিছু প্রিপারেশন চলছে বোধহয়, তো ওই জন্য লাল কেল্লাটা বন্ধ।
অনেক কিছু প্রিপারেশন চলছে, সেই জন্য এখন নর্মাল মানুষদের জন্য লালকেল্লা বন্ধ। 27 তারিখের পর থেকে খুলবে, যেহেতু 26 তারিখে একটা বিশাল বড় ডে। তো ঠিক আছে, চলো আর কিছু।
দুঃখের কোনো কারণ নেই, Delhi আবার আসবো, Delhi তো বারবার আসতেই হবে, দেশের রাজধানী, যেখানে ঘুরতে যাই Delhi থেকেই যেতে হয়। তো দেখে নেবো পরে লাল কেল্লাটা।
হ্যাঁ, Delhi আবার আসবো, Delhi বারবার আসবো, কোনো অসুবিধা নেই, সেই জন্য দুঃখ পাচ্ছি না। যেটা যেটা
প্রচুর ঘুরেছি অলরেডি, প্রচুর ঘুরে ফেলেছি, সুতরাং
যা যা ঘোরার আছে সব ঘুরে নিই, তারপরে যেটা যেটা বাকি থাকবে আবার পরে এসে ঘুরবো। চলো।
সেকেন্ড আমরা গিয়েছিলাম লালকেল্লা দেখার জন্য। তো লালকেল্লা যেহেতু আমরা দেখতে পারিনি, বন্ধ ছিল, তাই আমরা সোজা চলে এসেছি India gate দেখার জন্য। তো চলো, ইন্ডিয়া গেটের সামনে এখন প্রচুর প্রস্তুতি, যেহেতু 26শে জানুয়ারি খুব তাড়াতাড়ি আসছে, যেহেতু আমরা তার আগে গেছিলাম, তাই অনেক প্রস্তুতি, অনেক কিছু আমরা দেখতে পেয়েছিলাম। তো ভীষণ ভালো লাগছিল সামনে থেকে দেখতে অনেক কিছুই। তো এটা দেখার পর আমরা নেক্সট যাব Rastrapati bhavan.
জয় হিন্দ সবাইকে।
চাক দে ইন্ডিয়া।
তো আমরা India gate এর সামনে দাঁড়িয়ে আছি এখন। তো India gate এর একদম ফ্রন্ট অব্দি যেতে দিচ্ছে না, কারণ কদিন পর 26শে জানুয়ারি, তো এখন প্যারেড হচ্ছে, ট্রেনিং হচ্ছে, প্যারেড হচ্ছে। তো কোনো অসুবিধা নেই, এটা দেখাই যাচ্ছে দূর থেকে, এটা দূর থেকে দেখাই যাচ্ছে, ভালো মতো দেখা যাচ্ছে।
দূর থেকে ভালো মতো দেখা যাচ্ছে। আর আমরা লাল কেল্লা বন্ধ, যেহেতু 26শে জানুয়ারি প্রিপারেশন চলছে, কোনো অসুবিধা নেই। আমরা
লাল কেল্লাটা পরে আসবো, পরে আসবো লাল কেল্লা।
মার্চে আমাদের একটা প্ল্যান আছে কাশ্মীরের, জানি না কতটা হবে, যদি হয় আমরা অবশ্যই Delhi একদিন স্টে করবো, যাতে লালকেল্লা আর যা মিস যাবে সেগুলো দেখি।
যেগুলো মিস যাবে লাল কেল্লা ছাড়া যেগুলো মিস যাবে সেগুলো দেখবো।
তবে আমরা স্পটে কিন্তু পৌঁছাচ্ছি, মানে এমন না যে বন্ধ বলে স্পটে পৌঁছাচ্ছি না, সব স্পটে পৌঁছাচ্ছি, যাতে তোমাদের মনে না হয় যে ওই টাকাতে তাহলে এগুলো দেখিনি বলে তাই জন্য হয়তো কম লাগছে। ঠিক আছে, চলো।
India gate ভারতের জাতীয় স্মৃতিসৌধ। এটি ভারতের রাজধানী নতুন Delhi র কেন্দ্রস্থলে অবস্থিত। এটি Delhi র অন্যতম দ্রষ্টব্য স্থান। প্যারিসের আর্ক দে ট্রিম্ফের আদলে 1931 সালে নির্মিত এই সৌধটির নকশা করেন স্যার এডউইন লুটিয়েন্স। আগে এর নাম ছিল অল ইন্ডিয়া ওয়ার মনুমেন্ট। প্রথম বিশ্বযুদ্ধ ও তৃতীয় আফগান যুদ্ধে নিহত 90,000 ভারতীয় সেনা জওয়ানদের স্মৃতি রক্ষার্থে এই সৌধটি নির্মিত হয়। এটি লাল ও সাদা বেলে পাথর ও গ্রানাইট পাথর দিয়ে তৈরি।
বলো, বলো, বলো। হ্যাঁ,
এখন 26শে জানুয়ারি পুরোপুরি প্রিপারেশন চলছে,
ওই জন্য প্যারেড দেখতে পেলাম, অনেক প্যারেড হচ্ছে, বিভিন্ন
হ্যাঁ মানে প্র্যাকটিস চলছে আর কি।
রেজিমেন্টের প্যারেড চলছে, প্র্যাকটিস চলছে, দেখতে পেলাম। তো আমরা India gate দেখলাম, এরপর আমরা Rastrapati bhavan আর পার্লামেন্ট হাউস দেখবো। তো চলুন।
তো আমরা ফোর্থ চলে এলাম Rastrapati bhavan. রাষ্ট্রপতি ভবনের কিন্তু ভেতরে ঢুকতে দেয় না, এখান থেকেই দেখতে হবে। যারা গাড়ি নিয়ে ক্রস করছে তাদেরকে যেতে দেওয়া হয়, সেটাও খুব চেকিং করে। তো এটা দেখার পরে আমরা চলে যাব হুমায়ুন টম্বে। তো আমরা পঞ্চম চলে এসেছি হুমায়ুন টম্বে। তোমরা টিকিটের প্রাইস দেখতেই পেলে, ইন্ডিয়ানদের জন্য 40 রুপিস করে আর ফরেনারদের জন্য কিন্তু 600। তো চলো আমরা চলে এসেছি। এবার এর সম্পর্কে তোমাদেরকে কিছু বলবো, তার আগে এইটা বলবো যে অটো করে কিন্তু এটা আমাদের লাস্ট ডেস্টিনেশন। এরপর কিন্তু আমাদেরকে নিয়ে যাবে খুব নিয়ার মেট্রো স্টেশনে, যেখান থেকে আমরা নেক্সট ডেস্টিনেশনে পৌঁছে যাব। আমাদেরকে অটো কিন্তু ছেড়ে দিতে হবে এটার পর। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানিও।
তো আমরা Rastrapati Bhavan, parliament, India Gate দেখলাম, jama masjid দেখলাম। দেখে আমরা এখন আছি হচ্ছে Humayun tomb. এটা 1560 খ্রিস্টাব্দে আকবর করেছিল তার বাবার সমাধি উপলক্ষে। তো হুমায়ুন তো আমরা জানি, হুমায়ুন মারা গেছিলেন স্টেয়ার কেস থেকে পড়ে গিয়ে। তো চলুন দেখি ভেতরে কি আছে, আপনাদেরও দেখাবো।
Delhi র প্রথম পর্ব শেষ করলাম এখানেই। সেকেন্ড পর্ব খুব তাড়াতাড়ি আসবে। আমরা Delhi তে মাত্র দুদিন ছিলাম, আর খুব কম খরচে Delhi কিভাবে ঘুরবে সেই পুরো ইটিনারিটা কিন্তু দেওয়া রইল। তোমরা অবশ্যই আমাদের ফলো করতে পারো। ব্লগ যেভাবে রয়েছে সেভাবে তোমরা ঘুরতে পারো। তো চলো, ডেসক্রিপশন বক্সে সমস্ত কিছু লিঙ্ক দেওয়া রইল, নাম্বার দেওয়া রইল। পরবর্তী ব্লগ খুব তাড়াতাড়ি আসবে।